আমি প্রথমবার সরকারে এসে লবণ চাষীদের জন্য ঋণের ব্যবস্থা করে দিয়েছিলাম। জীবনে আর কোনোদিন আমাদের কোনো খাদ্য অভাব হবে না। তার পাশাপাশি আমরা আরেকটা কাজ করে যাচ্ছি। আমি ইতিমধ্যে সান্তাহারে একটা সাইলো করে দিয়েছি, প্রায় বা পঁচিশ হাজার মেট্রিক টন চাল সেখানে রাখা যায়। দুই তিন বছর এই চাল ভালো থাকবে, কারণ সেখানে ওই এয়ার কন্ডিশন করা, চিলিং সিস্টেম বলে, কত কত টেম্পারেচারে আমার চাল কতদিন ভালো থাকবে সেই টেম্পারেচার সহ এটা করে দেওয়া হচ্ছে। এবং এই ধরনের আমরা সাইলো মংলাতেও একটা আমরা করেছি, যেহেতু সেখানে চিলিং সিস্টেমটা নেই, কিন্তু আমরা সারা বাংলাদেশে আমাদের পরিকল্পনা যে আমরা সারা বাংলাদেশে এই ধরনের খাদ্য সংরক্ষণাগার, অর্থাৎ আমার চালের জন্য কত টেম্পারেচার লাগবে, আমার তরি তরকারির জন্য কত টেম্পারেচার লাগবে, ফলমূলের জন্য কত টেম্পারেচার লাগবে, সেইভাবে আমরা সংরক্ষণাগার তৈরি করব। এবং উৎপাদিত পণ্যটা যেটা ব্যবহার হলো হলো, যেটা আপৎকালীন সময়ের জন্য রাখা সেটা রাখা থাকবে, এবং পাশাপাশি বাকিটা যেন প্রক্রিয়াজাত হয়। লবণ উৎপাদনও কিন্তু আমরা বৃদ্ধি করেছি। এটা চুরাশি সাল বা পঁচাশি সালের দিকে বদরখালীতে চিংড়ি, লবণ এবং এই চিংড়ি চাষি এবং লবণ চাষিদের নিয়ে সম্মেলন করেছিলাম, কারণ লবণটা আমাদের এত প্রয়োজন, আর আমরা তো এটা তো প্রাকৃতিক উপায়ে পাচ্ছি। আমি প্রথমবার সরকারে এসে লবণ চাষীদের জন্য ঋণের ব্যবস্থা করে দিয়েছিলাম যে যা তারা এদিকে ভালোভাবে উঠাতে পারে। তো সেটা এখন আমাদের লবণ উৎপাদন আমাদের বৃদ্ধি পেয়েছে, যেখানে ছিল আট পয়েন্ট পাঁচ চার লক্ষ মেট্রিক টন, এখন তেইশ পয়েন্ট চার আট লক্ষ মেট্রিক টন, অর্থাৎ তিন গুণ বৃদ্ধি পেয়েছে। দুধ উৎপাদনও বৃদ্ধি পেয়েছে, যেখানে বাইশ লক্ষ সত্তর হাজার মেট্রিক টন ছিল, এখন এক কোটি চল্লিশ লক্ষ আটষট্টি হাজার, অর্থাৎ সাত গুণ উৎপাদন দুধে আমরা বাড়াতে পেরেছি। মাছের উৎপাদন এগারো লক্ষ তিরিশ হাজার মেট্রিক টন দু হাজার ছয়ে, সেটা সাতাশি লক্ষ দশ হাজার মেট্রিক টন, অর্থাৎ আট গুণ বৃদ্ধি পেয়েছে। ডিম বিএনপির আমলে পাঁচশো বাষট্টি কোটি ত্রিশ লক্ষ ছিল, এখন দুই হাজার তিনশো সাতত্রিশ কোটি তেষট্টি লক্ষ, চার গুণ বৃদ্ধি পেয়েছে। কৃষিতে ভর্তুকি বিএনপি সরকারের আমলে কোনো ভর্তুকি তেমন দিতও না, আর কিছু আন্তর্জাতিক সংস্থা ছিল ভর্তুকি দেওয়া যাবে না। যারা বলে তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে আপনারা তো প্রাইস সাপোর্ট দেন, ঠিক আছে, আমরা ভর্তুকি বাদ দিয়ে এখন বলবো প্রাইস সাপোর্ট, ভাষাটা বদলাই দেবো, অসুবিধা কি? যাক, আমার মনে আছে আমি ছিয়ানব্বই সালে ইলেকশনের আগে ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিনিধি যারা বাংলাদেশে, সে আসলে একটা বিরাট লম্বা তালিকা নিয়ে, তাতে মানে আমাদের দেশে যা যা আছে সবই বন্ধ করে দিতে হবে, রেল বন্ধ করতে হবে, বিআরটিসি বন্ধ করতে হবে, আমাদের খুলনা শিপইয়ার্ড বন্ধ করতে হবে, আমাদের সব জুট মিল বন্ধ করতে হবে, আমাদের যত মিল করা সবই বলছে, কারণ এগুলি সব প্রফিটেবল না। তার মানে আমি তাকে জিজ্ঞেস করলাম যে মাথা ব্যথা হলে কি মাথাটা কেটে ফেলে দিতে হবে? আপনার মাথাটা ব্যথা করলে আপনি কেটে ফেলে দেন। তো এগুলি যখন প্রফিটেবল না, তো আমার চেষ্টা থাকবে এগুলি প্রফিটেবল করা, এগুলিকে আমার লাভজনক যত আমি সেটা করব।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N nine.